আসসালামু আলাইকুম। তোমার ইউনিভার্সিটির চান্স মিস হওয়ার পিছনে যে কারণগুলো ছিল, চলো তোমাদেরকে এক নজরে সেই কারণগুলো একটু দেখাই দিই। এবারও তুমি যদি ওই কারণের মধ্যেই থেকে যাও, ওই কাজগুলোই করো বা যেটা করতে হবে সেটা যদি তুমি না করো, তাহলে কিন্তু তোমার চান্স আবারও মিস হয়ে যাবে। সো তোমার এই ভিডিওটা দেখা অনেক বেশি জরুরি। চলো আমি তোমাদেরকে একটু দেখাই। প্রথমত ভার্সিটি সার্কুলার ডিটেলস। দেখো ভাই, তুমি একটা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা, সেই ইউনিভার্সিটির সার্কুলার বা প্রসপেক্টাস, বিশেষ করে প্রসপেক্টাসে সবকিছু ভালোভাবে লেখা থাকে, সার্কুলারও থাকে। তো প্রসপেক্টাস বা সার্কুলার যেটা রয়েছে, এটা তুমি যদি ভালোভাবে না দেখো, তুমি ইউনিভার্সিটিতে চান্স পাবা না। ভাইয়া এটা কেমনে কি? ভাই তুমি বিশ্বাস করো, এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রায় অনেক স্টুডেন্ট চান্স পাবে না কিসের জন্য? ইংলিশে মার্ক তোমার লাগবে যতটুকু বা বাংলায় মার্ক তোমার লাগবে যতটুকু, ওনারা কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট কন্ডিশন দিয়ে রাখে ভাই। প্রত্যেকটা সাবজেক্ট কন্ডিশন যে এই সাবজেক্ট পাওয়ার জন্য এত মার্ক পাইতেই হবে, এত মার্ক তুমি যদি না পাও তাহলে তুমি এই সাবজেক্ট পাবা না, এরকম করে প্রত্যেকটা সাবজেক্টে সাবজেক্ট কন্ডিশন দেওয়া থাকে। তার পাশের বিষয়টা, ঢাকা ইউনিভার্সিটির কথা যদি বলি, এমসিকিউ আলাদা পাস, রিটেনে আলাদা পাস, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা পাস। তো বিষয়গুলো তোমাকে জানতে হবে না? অবশ্যই জানতে হবে। তুমি রেজাল্ট সব মিলে তোমার অনেক সময় দেখো না, রেজাল্ট সব মিলে অনেক ভালো, 80-র কাছাকাছি, বাট কোনো একটা সাবজেক্টে ফেল করছে এক নাম্বারের জন্য, এরকম হয়ে থাকে না? তোমার এই সার্কুলারটা ভালোভাবে পড়তে হবে, ভালোভাবে পড়ে ওই অনুযায়ী পরীক্ষায় মাথা ঠান্ডা রাখতে হবে যে আচ্ছা বাংলা কি আমার এই কয়টা সঠিক হয়েছে, এটা কি হয়েছে কি না, এরকম করে ভাবতে হবে। তারপরে আবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার সঠিক নাম্বার দেখে না তারা। তোমরা হয়তোবা দেখো লেখা থাকে যে কারেক্ট, বাট সঠিক নাম্বার না, তোমার কয়টা সঠিক হয়েছে জাস্ট এইটুকু তারা দেখবে। তুমি যে তোমার বাংলা মনে করো 20টা সঠিক হয়েছে, মানে তোমার 20টা সঠিক হয়েছে, তার মানে 20 হিসেবেই তোমাকে 5 নাম্বার হিসেবে ধরা হবে। কিন্তু 20টা সঠিক হয়েছে বাকি 10টা ভুল হয়েছে, এই মার্কস বাদ দেওয়া হবে 5 মার্ক হিসাব করার সময়, এটা কিন্তু করা হয় না। তারা জাস্ট বলে যে নির্দিষ্ট কন্ডিশন, ধরো তোমার বাংলা পাইতে হয় তোমার বাংলাতে 10 লাগবে বা 15 লাগবে, বলছে তোমার বাংলাতে 10টা সঠিক করতে হবে বা 15টা সঠিক করতে হবে, এরকম। তো এটা এরকম প্রত্যেক বছর সার্কুলার হালকা পাতলা চেঞ্জ হয়, আমরা ওগুলো নিয়ে পরে আলোচনা করবো, আপাতত জাস্ট তোমাকে মনে করাই দিচ্ছি এগুলো। তো তোমার ভার্সিটি সার্কুলার ডিটেলস তোমার অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখতে হবে, পাস ফেলের বিষয়গুলো দেখতে হবে। অনেক বেশি খারাপ লাগতেছে, আমাদের ব্যাচের একটা স্টুডেন্ট ছিল আর কি, ও আবার মুক্তিযুদ্ধ কোঠা আছে তো, ও সবকিছু ঠিকঠাক ছিল, জাস্ট মেবি ইংলিশে এক মার্ক কম, যার কারণে সে কোনো সাবজেক্টই পাইলো না। নাহলে উনি অনেক টপ পজিশন করছে, 100 সামথিং পজিশন, বাট কোনো সাবজেক্ট পাবে না, কারণ ওনার কন্ডিশন ফিল আপ হয় নাই, এইরকম ব্যাপারটা। তো সার্কুলার তোমার ভালোভাবে দেখতে হবে। আর পরীক্ষার আগে কত চিল্লাই চিল্লাই এগুলো বলি, তারপরেও পোলাপান শোনে না। আচ্ছা যাই হোক, তারপরেই হইল আমাদের অ্যানালাইসিস বা টপিক সিলেকশন। ভাই প্রত্যেকটা ইউনিভার্সিটি তাদের প্যাটার্ন রয়েছে, নির্দিষ্ট টপিকস রয়েছে, এগুলো তোমাকে জানতে হবে, এগুলো তোমাকে ফলো করতে হবে, নাহলে কিন্তু হবে না। তারপরে ম্যারাথন স্টাইল, তুমি পড়ে রাখছো 1000 বছর আগে অনেক কিছু, তুমি পরীক্ষা দিতে যাবা, ওগুলো তুমি যদি রিভিশন না দাও তাহলে কি হবে না। আমি মনে করি ভাই, একটা চ্যাপ্টার বা একটা টপিক শেষ হয়ে যাওয়ার পর নতুন আর একটা টপিকস বা চ্যাপ্টার শুরু করার আগে আগের টপিকস বা চ্যাপ্টার ভালোভাবে পড়া উচিত। অবশ্যই অবশ্যই পড়তে হবে, নাহলে তুমি মনে ভুলে যাবা। মানুষ মাত্রই ভুল, সবসময় মানুষ ভুলে যায়, মানুষ ভুল করে। তোমাকে অবশ্যই অবশ্যই রিভিশন দিতে হবে, প্রচুর পরিমাণে রিভিশন দিতে হবে। মেন্টরশিপটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি যদি গাইডলাইন ভালোভাবে না পাও তাহলে তোমার জীবনটা পুরোটাই তেজপাতা হয়ে যাবে। কোন সময় কি করতে হবে এটা তুমি যদি বুঝে উঠতে না পারো তাহলে ইউনিভার্সিটি অ্যাডমিশন তোমার জন্য না। এই জন্য দেখো না, অনেক অনেক ভালো স্টুডেন্ট বাট কোথাও চান্স পায় নাই সঠিক গাইডলাইনের জন্য, আর অনেক খারাপ স্টুডেন্ট সঠিক গাইডলাইন পাইছে, কখন কি পড়তে হবে পড়ার বিষয়গুলো ধরে উঠতে পারছে, সে চান্স পেয়ে গেছে, এরকম কিন্তু হয়। আচ্ছা, তারপরে এক্সাম অ্যান্ড কম্পিটিশন। অনেকেই আছে তারা এক্সামই দিতে চায় না পোলাপান, আর আমাদের ব্যাচে রেগুলার এক্সাম চলতে থাকে। তো এক্সাম দেওয়ার মাধ্যমে তোমার প্রিপারেশনটা স্ট্রং হবে, কম্পিটিশনের মধ্যে থাকবা। আজকে তোমার পজিশন 5 হয়েছে, কালকে তুমি ট্রাই করবা প্রথম হওয়ার জন্য, এই যেটা কম্পিটিশন এইটা। আর অনেকেই মনে করে যে বাড়িতে পড়ে নিবো তাহলে হয়ে যাবে। ভাই বাড়িতে পড়লে হবে ঠিক আছে, বাট আমি বলবো যে কোনো একটা এক্সাম ব্যাচে তুমি ভর্তি হয়ে থাকো। কিসের জন্য জানো? তোমার তখন ইয়ে হবে যে আগামীকাল তোমার পরীক্ষা আছে, এই টপিকস তোমার শেষ করতে হবে। এই যে একটা তাড়াহুড়োর ব্যাপারটা, যে তোমার একটা চাপ আসতেছে তোমার শেষ করতে হবে। অ্যাডমিশনের সময় চাপ না থাকলে পড়াশোনা হয় না, ওই যে সুন্দর করে রিলস দেখতে বসবা চাপ না থাকলে। আচ্ছা, তো এই কয়েকটা ভার্সিটি সার্কুলার ডিটেলস তোমাকে জানতে হবে, অ্যানালাইসিস অ্যান্ড টপিক সিলেকশন তোমাকে জানতে হবে, তারপরে ম্যারাথন স্টাইলে পড়াশোনা করতে হবে, মেন্টরশিপ ভালো হইতে হবে, এক্সাম দিতে হবে প্রচুর পরিমাণের, কম্পিটিশনের মধ্যে থাকতে হবে। আর এই সবগুলো তুমি আমাদের এই ব্যাচগুলোতে যদি ভর্তি হয়ে যাও তাহলে পেয়ে যাবা। এই ব্যাচগুলোতে ভর্তি হয়ে গেলে পেয়ে যাবা। মেইনলি প্রথমত আমরা আমাদের ফাউন্ডেশন ব্যাচ 1 যেটা সেকেন্ড টাইমারদের জন্য এটা আমরা লঞ্চ করছি, এই ব্যাচে তুমি এই বিষয়গুলো পেয়ে যাবা। এখানে Bangla, English GK, English GK, মৌলিক GK, math, IQ, ICT, economic যা আছে সবগুলোর উপর ক্লাস নেওয়া হবে। এই কোর্সে ভর্তি হলে পরবর্তী যাবতীয় সব কোর্সগুলোতে তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। তো 10টা ফ্রি ক্লাসের জন্য তোমার কি করতে হবে, এই জাস্ট এই যে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেলটা ভালোভাবে সাবস্ক্রাইব করবো, সাবস্ক্রাইব করে টেলিগ্রাম নাম্বারে নক দেবো, তাহলে তোমাদেরকে এই 10টা ফ্রি বেসিক ক্লাস দিয়ে দেওয়া হবে। তারপর আমাদের গাইডলাইনমূলক যে চ্যানেলটা রয়েছে সেখানেও অ্যাড করা হবে টেলিগ্রামে। এই যে আমাদের ব্যাচ সম্পর্কে বললাম, এখন কিন্তু ছাড় চলতেছে 2990 টাকা 10 মাসের জন্য। জাস্ট এই নাম্বারে তুমি রকেট, বিকাশ, নগদে ক্যাশ ইন বা সেন্ড মানি করে ভর্তি হয়ে যেতে পারো। এই যে আমাদের জিকে আলটিমেট মডেল সাজেশন বইটা রয়েছে, জিকের জন্য অনেক উপকারী একটা বই, তোমার ভালো কাজে লাগবে। তারপরে আমাদের সাকসেস লিস্ট দেখে নিতে পারো। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে তুমি নক দিবা, নক দিয়ে তোমার অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো সমস্যার কথা বলবা, সেটা তোমাকে সলভ করে দিয়ে দেওয়া হবে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।